আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখির হ্যাচারিতে কোয়েল পাখির বীজ ডিম ঢোকানো হয়ে গেছে। আমাদের হ্যাচারি থেকে বাচ্চাও বের হচ্ছে। আপনারা যারা কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা এবং কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখির হ্যাচারি থেকে অনেক সুন্দর বাচ্চা উঠিয়ে কিচিরমিচির করছে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে বাচ্চা সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির 0-1 দিনের বয়সের বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, 30 দিনের মহিলা বাচ্চা, রানিং ডিমের পাখি এবং অরিজিনাল বীজ ডিম সকল কিছুই আমরা সারা বাংলাদেশে বাচ্চা সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। আর আপনারা যারা কোয়েল পাখি শুরু করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই সপ্তাহ কিংবা এই মাসের মধ্যেই কোয়েল পাখির বাচ্চা উঠিয়ে ফেলবেন। কারণ আপনারা জানেন যে কোয়েল পাখির ডিমের বাজার মূল্য শীতকালে অনেকটাই বেড়ে যায়। আর শীতকালে ভালো বাজার পেতে হলে আপনার শীতের আগেই পাখিকে ডিমের জন্য প্রস্তুত করতে হবে। আর আপনারা যারা সামনে কোয়েল পাখির বাচ্চা পালন করতে চাচ্ছেন, কোয়েল পাখি পালন করে ডিম উৎপাদন করে বিক্রি করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই অল্প দিনের মধ্যেই আপনারা কোয়েল পাখির বাচ্চা খামারে উঠে কোয়েল পাখি ডিমের জন্য রেডি করবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে চান, আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদুসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা কোয়েল পাখির খামার ভিজিট করে নিতে যাচ্ছেন, আমাদের এই লোকেশনে সরাসরি আপনারা চলে আসবেন। আপনারা আমাদের খামার ভিজিট করে দেখে শুনে তারপরে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি কোয়েল পাখির জিরো বাচ্চা, 15 দিন বয়সের পাখি, 20 দিন বয়সের পাখি এবং 30 দিন বয়সের পাখি, সকল বয়সের পাখি আমাদের কাছ থেকে পাবেন। এবং আপনারা চাইলে কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করে আপনাদের মেশিনে ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এই কারণে আমরা আমাদের নিজস্ব হ্যাচারিতে যে কোয়েল পাখির বীজ ডিম ঢুকিয়ে থাকি, আপনারা সেম কোয়ালিটির বীজ ডিম পাবেন। শতকরা 90 থেকে 95% হ্যাচিং রেট পাবেন। আর বাচ্চার অরিজিনাল জাপানি জাতের বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই খামার যদি শুরু করতে চান, অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি দিয়ে শুরু করবেন, তাহলে ডিমের জন্যে অনেকটাই ভালো হবে। কারণ জাপানি জাতের কোয়েল পাখি আপনারা 90 থেকে 95% ডিম পাবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের প্যারেন্টস। আমাদের প্যারেন্টসে সাধারণত অনেক বেশি সংখ্যক পুরুষ দেওয়া আছে, এই কারণে বীজ ডিমের বাচ্চা উৎপাদন পার্সেন্ট হার 90 থেকে 95% হয়ে থাকে ইনশাআল্লাহ। আর আমরা অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখির বাচ্চা, 30 দিনের কোয়েল পাখি, রানিং ডিমের কোয়েল পাখি সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এবং আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের খামারে ভিজিট করে এ সকল পাখি ক্রয় করতে পারবেন। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে, আবারও বলছি, সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানা, নাদুসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।